আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা দেখাবো জর্জেট বুটিক্সের একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনারা যারা আমাদের ভিডিও দেখেছেন, দেখতে পাকিস্তানি হলেও কিন্তু ইন্ডিয়ান ড্রেস। এই ভিডিওটা যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এটা হচ্ছে জর্জেটের উপরে সেম এই ডিজাইনের ভেতরে হচ্ছে একটা ড্রেস আছে, ওইটা হচ্ছে আপনার অর্গানজা বডির উপরে। সেম ডিজাইনের জর্জেট আর অর্গানজা দুইটা ডিফারেন্স আছে। এটা হচ্ছে জর্জেট বডির, চারটা কালার শো করা আছে। যারা পাইকারি নেবেন তারা এক পিস দুই পিস করে নিতে পারবেন, আর যারা খুচরা নেবেন তারা হয়তো একটা মিস্টেক বইলা ফেলছি, সেটা হচ্ছে যে যারা পাইকারি নেবেন তারা সেট বাই সেট নিতে পারবেন, আর যারা খুচরা নেবেন তারা এক পিস দুই পিস করে নিতে পারবেন। তো দেখেন একটা পিস খুলে দেখাচ্ছি আপনাদের, লুকটা দেখেন ড্রেসের, কত চমৎকার একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সফট কাপড়ের জর্জেটের উপরে দিল্লি বুটিক্সের ড্রেস। ডিজাইনটা পাকিস্তানি টাইপের, যারা পাকিস্তানি ড্রেস পরে তারা জানে ডিজাইনগুলো কিরকম। দেখেন হ্যান্ডওয়ার্ক কত সুন্দরভাবে সুতোর কাজটা করা, অনেক চমৎকারভাবে গোল্ডেন সিকোয়েন্সের উপরে অনেক সুন্দর চমৎকার দেখাই যাচ্ছে। আর দেখেন এখানে সেমিস এবং সালোয়ার, মানে ইনার ও দেওয়া আছে আর প্যান্টও দেওয়া আছে, এখানে দুইটা একসাথে দেওয়া আছে। এখানে কাপড়টা হচ্ছে টপসিক সিল্কের উপরে ইন্ডিয়ান ড্রেস এগুলা। এটা দেখেন কত সুন্দর কাজটা, কত নিখুঁতভাবে করা রয়েছে। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক চমৎকার একটা ওড়না, ওড়নার কাজটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না, সফট ওড়না। যারা অর্গানজা বডির ভেতরে চান তারা এই ড্রেসটা নিতে পারবেন। সেম এইটা এই ডিজাইনের এইভাবে সেম হুবহু অর্গানজা বডির আছে, আবার সেম এইটার হচ্ছে জর্জেট বডির। শুধু কালারগুলো হয়তো বা ডিফারেন্স আছে, কিন্তু সেম ডিজাইনের ভেতরে আছে। এই যে দেখেন বাকি কালারগুলো। আর এটার প্রাইস থাকবে হচ্ছে, যারা খুচরা নেবেন সেক্ষেত্রে প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 3800 টাকা। মাত্র 3800 টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন আমাদের থেকে। আর যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে প্রাইসটা থাকবে আলাদা। তো আমরা যা প্রতিটা ডিজাইনে হাতে নিয়ে কালার হাতে নিয়ে দেখে দিছি, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এছাড়াও আমাদের শপে আরও ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস আছে, যারা খুচরা নেবেন সেই ক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই শপে আসতে পারেন অথবা আমাদের নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ।